মিষ্টি মিষ্টি বোন, মিষ্টি বোন।
হ্যালো বন্ধুরা, অনেক অনেক স্বাগত সবাইকে আমার চ্যানেলে। তো আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো আমি কতটা খুশি, তার কারণ আমি যাচ্ছি হচ্ছে আমার বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। তো সেখানে অনেকগুলো সেলিব্রিটি এসেছে, তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে কারা এসেছে। তো আমি এখন রেডি হচ্ছি, ওখানে যাব। আমার হচ্ছে পাশের বাড়ি ভাস্তির বিয়ে, আমার আমার দাদার মেয়ের বিয়ে, তো সেখানেই যাব আমি। আর গিয়ে কাদের সাথে দেখা হয় তোমাদেরকে আমি সবটা দেখাবো, সবটা শেয়ার করব তোমাদের সাথে, তোমরা সাথে থেকো। তো গিয়ে দেখা হচ্ছে। তো গাইস, আমি তো চলে এসেছি বাড়িতে, এখন তোমাদের দেখাবো যে কারা এসেছে আমাদের এখানে। তো দেখো
মিঠি ভিডিও করতেছি, ভিডিও করতেছি।
হ্যালো,
আমি এখন Shankar।
Hi hi hi, hello. নতুন ভিডিও না পুরনো ভিডিও?
সবুজ বাবু,
মানে নতুনই চ্যানেল নাকি?
আমার আমার চ্যানেল নতুন বলা চলে, বেশি দিন হয়নি।
Like, comment, share and follow, subscribe.
Subscribe.
মিষ্টি মিষ্টি বোন, মিষ্টি বোন।
হ্যালো,
কিছু বলো, কিছু বলো, কিছু বলো।
কি বলবো বুঝতে পারছি না।
নতুন চ্যানেল আমার।
নতুন চ্যানেল আছে, সবাই সাপোর্ট করো। দিদিভাই খুব মিষ্টি, খুবই ভালো, সবাই সাপোর্ট করো।
Thank you, thank Rimi, Rimi আসো না একটু।
মিথি তো একটা ভালো সেজে গুজে আছে।
হ্যালো,
কিছু বলবে?
কি বলবো, ভালো আছো সবাই?
আমার নতুন চ্যানেল।
আচ্ছা, সবাই দিদিকে ফলো করো, like comment share and subscribe করে দাও।
Thank you, thank you.
তো তোমরা দেখতেই পারলে যে সবার মানে ব্যবহার কত ভালো, সবাই কতটা মিশুকে।
দোকান দোকান করবে সবাই, সবাই আসছে, ওকে দোকানে রেখে এসছে সীমাকে।
এবারে আমি যাব, ও আবার ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ, ও এমনিতেও কম ঘুরে কিন্তু।
হ্যাঁ, ও অত ঘুরতে,
হ্যাঁ, অনেক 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 কম, মানে ঘুরতেই যায় না, ঘুরতেই যায় না। হ্যাঁ হ্যাঁ, ওকে আমি ঘুরতে যাওয়াই দেখি না, দুর্গাপূজার সময়ও ও।
ওর বাড়ি বসে থাকা আরো ভালো, ও ঘোরে না।
হ্যাঁ।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।